IT হানা, কোচবিহারে তোপ তৃণমূল সুপ্রিমোকে। তৃণমূল সুপ্রিমো তার তরফ থেকে যে তোপ সামনে এসছে, তিনি বলছেন গণতন্ত্রকে জেলখানা তৈরি করেছেন, গণতন্ত্রকে নিয়ে স্বৈরাচারী খেলা, সবার দুয়ারে ইডি সিবিআই IT. অভিষেকের কাল একটা মিটিং ছিল, IT বাবুরা হেলিপ্যাডে চলে গিয়েছেন, কপ্টারে নাকি সোনা টাকা নিয়ে আসছে। ওটা আমরা নই, বিজেপি করে, বিএসএফ সিআইএসএফ এর কপ্টারে আনে। মন্তব্য তার, শুনুন।
আরে আজকে গণতন্ত্রটাকে তো আপনারা জেলখানা তৈরি করে দিয়েছেন, দেশটাকে তো বিক্রি করে দিয়েছেন। আজকে সারা পৃথিবী কি বলছে একবারও ভেবে দেখছেন? ভারতবর্ষের গণতন্ত্রকে নিয়ে যে স্বৈরাচারী খেলা আপনারা করছেন, সবার দুয়ারে ইডি পাঠিয়ে দিচ্ছেন, সিবিআই পাঠিয়ে দিচ্ছেন, ইনকাম ট্যাক্স পাঠিয়ে দিচ্ছেন, এনআইএ পাঠিয়ে দিচ্ছেন। অভিষেকের কালকে একটা মিটিংয়ে যাওয়ার কথা ছিল, হেলিপ্যাডে চলে গিয়ে ইনকাম ট্যাক্স বাবুরা হেলিপ্যাডে নাকি হেলিকপ্টারে নাকি সোনার টাকা নিয়ে আসছে। আমরা ওটা আমরা করি না, ওটা বিজেপিরা করে। তার কারণ ওরা বিএসএফ এর এতে আসে, ওরা সিআইএসএফ এর এতে আনে, এরা প্লেনে আনে। কোনোদিন কোনো পুলিশের সাহস হয়েছে তাদের গিয়ে চ্যালেঞ্জ করার? আর আমরা এসব নিয়ে ঘুরি না, আমাদের ঘোরবার প্রয়োজন মনে পড়ে না। আমরা একটা সিস্টেমে চলি, যখন কিছু থাকবে না মায়ের কাছে আঁচল পাতবো, মা গো একটা টাকা দাও, একটা নোট একটা ভোট। কখনো ভাইকে বলবো ভাই একটা টাকা দাও, বোনেরা একটা টাকা দাও, ইয়াং জেনারেশন এগিয়ে এসো, দেশকে বাঁচাও, দেশকে বাঁচাও, দেশকে বাঁচাও, মোদি খা লেগা, মোদি খা লেগা, মোদি খা লেগা।